আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা হবে ব্রাইন শ্রিম্প নিয়ে। ব্রাইন শ্রিম্প নিয়ে নতুন করে বলার কিছু নাই, মাছ চাষে যারা আছেন তারা সবাই ব্রাইন সম্পর্কে জানেন। তো ব্রাইন শ্রিম্প হচ্ছে চিংড়ি মাছের ডিম, যেটা আমাদেরকে হ্যাচ করে বা ফুটিয়ে তারপরে খাওয়াতে হয় বাচ্চা বের করে। এটা হচ্ছে বাচ্চার খুবই পুষ্টিকর একটা খাবার, বিশেষ করে বাচ্চা মাছ যেমন গাপ্পি, মলি, প্লাটি, এদের বাচ্চাকে খেতে দিলে বাচ্চা যেমন দ্রুত বাড়ে, বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কমে যায়। আমি ব্রাইন শিমগুলো ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে এখন নতুন পানিতে এগুলো দিব। তারপরে আমি যেখানে যেখানে এদেরকে খেতে দেবো সে হাউসগুলোতে দেব। দেখেন এগুলা প্রচুর পরিমাণে ব্রাইন শিপ আছে এখানে, নিচে যে লাল হয়ে আছে ওগুলো হচ্ছে সবগুলোই ব্রাইন শিপ। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে একেবারে পোকার মতো ওরা সুইম করার মতো করছে। ব্রাইন শিম্প একদিনের বা দুই দিনের বাচ্চা থেকে শুরু করে নিউমেডাল পর্যন্ত মাছকে খাওয়ানো যায়। যেহেতু এটা অনেক ব্যয়বহুল একটা ব্যাপার বা ব্রাইন শিম্পের দাম যেহেতু বেশি, সেহেতু বড় মাছগুলোকে রেগুলার ব্রাইন শিম্প খাওয়ানো যায় না। ওর জন্য কেঁচো পোকা আছে বা অন্যান্য আরও মশালার বা আরও লাইফ ফুড আছে যেগুলো, সেগুলো খাওয়াতে হয়। এখানে আমার কিছু কোবরা গাপ্পির বাচ্চা আছে, এগুলো হলো হাফ মুন টাইগার কোবরা। তো এটা দিয়ে আমি শুরু করব। আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমি বড় মাছকে ব্রাইন শিম্প খেতে দেই না, আমি নিউ অ্যাডাল্ট বা ছোট বাচ্চা টাইপের মাছগুলোকে ব্রাইন শিম্প দেই। তো এটা দিয়ে শুরু করলাম। এখানে অনেক পরিমাণে ফ্রাই আছে। তো মাছ যদি কোয়ালিটি ফুল আপনারা করতে চান, মানে মাছের কোয়ালিটি যদি ভালো করতে চান, একটু দাম যদি বেশি চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ব্রাইন শিম্প ছোটোবেলা খাওয়াইতে হবে। এখানে কিছু ব্লু ড্রাগনের বাচ্চা আছে, যেহেতু কালো বাচ্চা সেহেতু পানির সাথে ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এখানে অনেক পরিমাণে বাচ্চা আছে, যেহেতু কেঁচো পোকাও কিছু দেওয়া আছে, তারপর আমি ব্রাইন শিম্প দিচ্ছি, কারণ এখানে 2-3 সাইজের বাচ্চা আছে। কিছু বাচ্চা পোকা খাচ্ছে আর কিছু বাচ্চা ব্রাইন শিম্প দিতে হয়। এখানে ইয়েলো টক্সিডো গাপ্পি আছে, দেখেন কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। একেবারে ইয়েলো টক্সিডো হলেও এগুলো হচ্ছে 24K টাইপের কিছুটা দেখতে। তো আমি ঘরের অ্যাকোয়ারিয়ামে চলে আসলাম। এখানে আমার আরটিপির বাচ্চা আছে। তো বেশিরভাগ বাচ্চাই হচ্ছে আরটিপির। বাচ্চাগুলো উপরে ভাসছে, আস্তে আস্তে নিচে চলে আসবে, মাছগুলো মানে পোকাগুলো খাওয়া শুরু করবে।
ব্রাইন শ্রিম্প সবচেয়ে ভালো খাবার মাছের, এর কোনো সাইড এফেক্ট নেই বললেই চলে। বেশি পরিমাণে খেলেও মাছের সমস্যা হয় না, বা কম পরিমাণে খেলেও কিন্তু যেহেতু পুষ্টিগুণ উপাদান বেশি, মাছের কিন্তু খুব কাজে দেয়। এখানে রেডিয়াম মন্টেল বেলুন মলি আছে। আমি কিছু ভালো কোয়ালিটি তৈরি করার জন্য এই ছোট্ট একটা অ্যাকোয়ারিয়ামে 15টা মতো বাচ্চা রেখেছি। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি হবে এগুলা, লেজগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো পাশে আর একটা অ্যাকোয়ারিয়ামে, এটাতেও নিউ অ্যাডাল্ট সাইজের, কেবল লেজে কালার এসেছে বা বডিতে কেবল কালার আসছে, এরকম টাইপের কিছু আরটিপি। যারা গাপ্পি মাছ নিয়ে কাজ করে, ফ্যান্সি গাপ্পি নিয়ে কাজ করে, তাদেরকে আলাদাভাবে ব্রাইন শ্রিম্পের কথা তো বলতে হবে না, কারণ তারা ব্রাইন শ্রিম্পের ওপরে নির্ভরশীল। এইটা না দিলে মাছকে কোয়ালিটিফুল করা কখনোই সম্ভব নয়। আমরা যারা নতুন মাছ চাষে আসছি বা যারা মনে করছেন যে মাছ চাষে যাব, তারা প্রথমে কিন্তু লাইভ ফুড না খাওয়ানোর কারণে মাছের কোয়ালিটি নিয়ে আসতে পারে না, ফলে একটা পিওর ব্রিডের গাপ্পিটাও কিন্তু মিক্স গাপ্পির মতোই হয়ে যায়। তো দেখছেন এরা কি মজা করে খাচ্ছে। এরা সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ব্রাইন শ্রিম্প এদের। তো অবশ্যই আপনারা মাছ চাষ করতে হলে ব্রাইন শ্রিম্প খাওয়ানোর চেষ্টা করবেন বাচ্চাকে, তাহলে অবশ্যই কোয়ালিটিফুল আর সুন্দর মাছ পাবেন। বিক্রি করতেও আপনাদের ভালো হবে, বাজারে একটা ভালো ডিমান্ড পাবেন, দাম ভালো হবে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।